মাশাআল্লাহ দর্শক, 2025 কুরবানি উপলক্ষে যে গরুগুলো আমদানি কালেকশন হয়েছে, কেনা বেচা চলছে, সেই গরুগুলো আমদানি দেখাচ্ছি জয়পুরহাট নতুন হাট থেকে। ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন, উপকার হবে। ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন, আমার বিশ্বাস একদিন উপকার হবে আপনাদের। যেহেতু ভিডিওগুলো করেও স্যার আপনাদের জন্য বারবার বলতেছি, প্রতিনিয়ত ভিডিও করি। জয়পুরহাট পাঁচবিবি রাজশাহী সিটিতেও যাই ভিডিও করার জন্য। তো উপকার করতে না পারলে ক্ষতি করবো না নাকি? এগুলো প্রত্যেকটা এক সাইডের আমদানি কালেকশন দেখেন, এক সাইডে, তাহলে আর অন্য অন্য সাইডে কত মালের আমদানি আছে। এগুলো প্রত্যেকটা বুল গরু, মানে বলদ, এগুলো বুল গরু কেনা বেচা হয়েছে। এগুলো চলে যাবে মনে হয় কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে সবচেয়ে বেশি যায় এই সাইডে বুল গরুগুলা। তবে দামরি গরু কেনা বেচা মার্শাল্লাহ ভালো হয়। দর্শক যাওয়া যাচ্ছে না, ব্লক হয়ে গেছে এগুলো সব। তবে কিছু মূল কথা বলে রাখতেছি, মূল কথাগুলা মনোযোগ দিয়ে শুনবেন, উপকার হবে ইনশাল্লাহ। একদিন উপকার হতে হবে বাধ্য। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, যে কথাগুলো বলতেছি মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। একদিন উপকার হতে হবে বাধ্য।
না তো সমস্যা নাই, সোমবার দিন পারেন আপনি, মঙ্গলবার দিন গরু।
দর্শক দাম জানিচ্ছি, দাম জানতেছি এখান থেকেই। সালামু আলাইকুম। কয়টা বলদ নিয়ে এসেছিলেন?
বলো 10টা নিয়ে আসে, বেচা বিক্রি হয়েছে 6টা।
বেচা বিক্রি কেমন কি হলো? মার্শাল্লাহ।
হ্যাঁ, আর এই 4টা আছে।
শুরুতে এই জোড়াটা একটু দাম জানতেছি, কত দাম চাচ্ছেন বলবেন আমাকে?
বাবা আমি দাম চাইলে 400 দাম চাচ্ছি, ওটা না, কিন্তু আমি এখন বর্তমানে 335 দাম চাইছি আর 27 দাম বলতেছি, 27 দাম বলতেছি
বুঝতে পারছি, 3,35,000 চাচ্ছেন, 3,27,000 বলছে, দেওয়া যাচ্ছে না।
না,
শেষ সময় কত হলে দেওয়া যাবে?
শেষ সময় 30 হলে দিব বাবা, কম দেওয়া যাবে না।
30, 3,30,000-এর কম দেওয়া যাবে না। আজকে কি বলদের বাজার একটু বেশি মনে হচ্ছে বাবজান?
না বাবা বেশি না, বেশি।
বেশি না, তাই না? দর্শক বাবজান বলছে বেশি না, যেহেতু বাবজানের ভিডিও করে কন্টিনিউ প্রতিনিয়ত আপনারা জানেন, ওই জন্য আমি লিগাল দামগুলো জানার চেষ্টা করতেছি। এখানে একটা বিগ সাইজের আছে, এই বড়টার দাম কত রাখছেন দুইটা?
ওই দুটা, ওই দুটোর দাম রাখছি 420 বা
হ্যাঁ, কাস্টমার কত বলছে?
কাস্টমার 350 বলছে,
দর্শক 4,20,000 দাম রাখছে, 3.5 লক্ষ বলছে। মাশাল্লাহ। কত হলে দেওয়া যাবে?
370 হলে দেওয়া যাবে বা 70 হলে দেওয়া যাবে।
3,70,000। যদি চারটে একসঙ্গে কেউ ভিডিও কলে দেখে নিতে চায়, শাহ আলম ভাই নাম্বারটা থাকবে স্ক্রিনে, তাহলে সেই ক্ষেত্রে কত দিতে হবে?
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
ভিডিও কল আপনার বাসা থেকে নিয়ে নেবে,
400 360 হলে দেবো বা, আর 30 হলে দেবো, আর কম দেওয়া যাবে না।
3,60,000 হলে দেবেন। দর্শক যেটা বলছে লিগাল 3,30,000, 3,60,000।
60।
দেখালাম আমি আপনাদের কালেকশন। ভিতর ঢুকে চলেন, দেখাই একটু ভিতরে কালেকশন দেখাই।
চলে আসলাম সে বিখ্যাত মহাজনের কাছে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি তো মার্শাল্লাহ ভালো হয়েছে।
বেচা বিক্রি
তো মহাজন সাহেব, আজকে কতগুলো মাল নিয়ে আসছিলেন হাটে?
আজ 15টা বেশি ভাই, বেচা কিনা ভাই 10টা বেশি ভাই।
বেচা কিনা বাজার কেমন মনে হচ্ছে আজকে? লিগাল কথা বলবেন।
বাজার লিগাল কথা ভাই, মানে খুব ভালো নাই ভাই।
খুব ভালো নয়।
না ভাই,
সবচেয়ে বেশি মাল আপনারা নিয়ে আসেন জয়পুরহাটে।
হ্যাঁ জয়পুর হাটে মাল
একটু লিগাল গোটা মালের দাম জানাবেন, কোথেকে মালগুলো তথ্য দেবেন, নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে কথা বলবে।
ঠিক আছে ভাই। এ দুটো করে 80 বলছে ভাই।
80 280 বলছে, দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ ভাই। না ভাই, ধরে 85 86।
কত হলে দেওয়া যাবে? দর্শক 2,85,000 86 হলে ভাই দিয়ে দিবে, যেটা দিবে এটা বলবে ভাই, লিগাল কথা বলে আমার ভিডিওতে আপনারা দেখবেন, কোনো মিথ্যা তথ্য থাকবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, লিগাল কথা ভাই, এখানে ভাই। না ভাই, না না না, ইনশাল্লাহ আমরা কোনো মিথ্যা বলি না ভাই আমরা।
এই যে সিরিয়ালের 2 নম্বর জোড়াটা দেখতেছি, কত হলে দেওয়া যাবে?
জি ভাই, এদের 305 দাম চাচ্ছি ভাই।
3,05,000 দাম চাচ্ছেন, কাস্টমারে কত বলছে?
জি ভাই, জি 85 বলছে, 85 হয়তো 2-1 হাজার কম বেশি 90।
85 বলছে। কত হলে বিক্রি করা যাবে? 90,000 টাকা হলে। দর্শক 90,000 টাকা হলে কেনা বেচা হবে মাশাআল্লাহ। তারপরে সিরিয়ালের 3 নাম্বারটা বুঝতে পারছি, এখন ওই ভাইয়ের কাছে যাবো ইনশাল্লাহ।
তারপরে তো আপনার ওই ভাই সিরিয়াল আপনার।
আপনাকে আপনার নাম্বারটা বলবেন।
জি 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 01729 15 26 65 65।
01729 15 26 65। দর্শক কোনো ভাই যদি লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, ভাইরা অতি কম দামে ভাইরা দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলো বেটা, ইনশাল্লাহ আমরা কম দামে করে দেওয়ার চিন্তা করি, আমরা দূর থেকে আসি ভাই।
দোয়া রাখতেছি যেন দু একটা পার্টি আমি দিতে পারি আপনাদের, চেষ্টা করতেছি। এটা আরেকটা বিখ্যাত মহাজন আছে, তখন কথা বলতে বলতে চলে গেছে ব্যস্তর কারণে, মাল বেচা কেনালে প্রচুর ব্যস্ত, কথা বলা যাচ্ছিল না, তো ওই জন্য আবার আসলাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ব্যবসার, একটু আমাকে অবস্থা জানাবে।
অবস্থা বেচা কেনা হয়েছে ভাই, 6টা আছে, শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে মাশাআল্লাহ। সুটাম দেহের এক জোড়া, বিক্রি রেট খালি বলবেন, বিক্রি রেট
আমরা গেলে গা
10,000 কম বেচবা যে আমরা গেলে গা কুমিল্লার লোক ভালো করতো না করে শেষ কিনে কত
আপনি তো আমার কাছে গরু দুটা করে 3000 করে।
যে মহাজন দাম বলেন একটু। হ্যাঁ দাম বলেন, কথা বলি একটু। হ্যাঁ
হ্যাঁ গরু লিয়েছেন কি গরু পাইবেন, এগুলো পাইবেন।
দাম করা দেখাচ্ছে
হ্যাঁ হ্যাঁ দেখেন কাকা, দেখেন, আসেন এদিকে, আসেন আসেন এদিকে, আসেন আসেন
দর্শক, দাম দর হচ্ছে, কথাবার্তা বলতেছে ভাইদের কাছে।
কাকা, আসেন এদিকে, আসেন আসেন আসেন।
কত বলছে, কত লাস্টে কত বলছে?
85 বলছে ভাই।
85 বলছে। দর্শক ভাই মিথ্যা কথা বলবে না, 85 বলছে।
জি ভাই, 85 বলছে ভাই।
জি আমি জানি ভাই, আপনাদের লিগাল তো ফাঁকা দেখতেছে।
দেখেন কাকা, দেখেন। এবার তো
হ্যাঁ এত জায়গা থাকতে সব গরু ওখানে দাঁড়িয়ে আছে, খালি বিক্রি রেট বলবেন মহাজন, কত হলে বিক্রি করা যাবে জোড়াটা?
এটা 300 বেচে দেবো।
3 লক্ষ। দর্শক 3 লক্ষ হলে বিক্রি করে দেবে লিগাল মহাজন। তখন নাম্বারটা নিয়ে পারলাম না, এখন দেখি চেষ্টা করতেছি। এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে?
বন্ধু এ দুটো ধরুন 90, 290।
হ্যাঁ 290। দর্শক 2,90,000 হলে বিক্রি হয়ে যাবে, দেখবেন লাস্ট।
সমস্যা নেই, বলেন এই জোড়া কত হলে বিক্রি করা যাবে?
এনে তো আমার নয়, আমার গরু ব্যাগ সবই বিক্রি হয়ে যায়। দুটো গরু ধরেন কত বিক্রি হবে? দুটো 60,000 হবে, 60-65 হয়।
60,000, 60-65। দর্শক মার্শাল্লাহ অনেকগুলো দেখালাম। আপনার নাম্বারটা একটু বলবেন আমাকে।
Akbar Ali
Akbar Ali, number 017
017 3 8 না 83 83 088 932।
383 088 932।
জি।
দর্শক বাপজানের নাম আকবর আলী। যেহেতু মালগুলো কালেকশন করে থাকে ওই জন্য মালগুলোর দাম তো জানালাম। লো ক্যাটাগরি, হাই ক্যাটাগরি প্রত্যেকটা মাল ভরপুর আছে জয়পুরহাট নতুন হাটে। দাম দর সাপেক্ষে কেনা বেচা হচ্ছে ইনশাআল্লাহ। আরাফাত ভাই শেষ নেই, আরাফাত ভাই 100টা মাল ছিল, কিছু মাল বিক্রি করে এখানে আসছে। তো এটা নতুন জোড়া, এটার দাম জানি একটু আরাফাত ভাই লিগাল কথা বলবে ইনশাআল্লাহ। আরাফাত ভাই সালামু আলাইকুম। এই যে লাল জোড়া ধরে আছেন আজকে আপনার, হ্যাঁ এইটার দাম কত রাখছেন?
দাম চাইলে 95 ভাই, 295।
বেচে কিনা বলেন আরাফাত ভাই? 55। দর্শক লিগাল কথা, দাম চাইলে 95, বেচা কিনা দাম 55, কম হবে না, যা বলবে তাই আরাফাত ভাই। এটা আপনারা জানেন, মুখগুলা চিনেন, তারপর লিগাল কথা বলতেছি আমি। আরাফাত ভাই এইটা কত হলে বিক্রি করা যাবে এইটা? হ্যাঁ হ্যাঁ 45,000। দর্শক 45,000। আরাফাত ভাই সব মাল আরাফাত ভাইয়েরই। দেখেন এগুলা 6টা মাল একই আরাফাত ভাইয়ের, একেবারে আরাফাত ভাই। আরাফাত ভাইয়ের নাম্বার আরেকবার নিচ্ছে, আপনাদের ভালো লাগে আরাফাত ভাই ফোন যোগাযোগ করবেন, ভালো হবে আমার বিশ্বাস। আরাফাত ভাই লাস্টে কাছে দুটো দেখলাম, ওই দুটো, হ্যাঁ লাস্টে দুটো, হ্যাঁ 285। হ্যাঁ একটা কথা বলে আরাফাত ভাই, কোনো দর্শক দুল একেবারে 6টা লড়ে নিতে চায় ভিডিও কলে দেখে, তাহলে কেমন টাকা গুনতে হবে একবার ফিক্সড?
পার জোড়ায় 5,000 কম।
5,000 কম। মাশাআল্লাহ। দর্শক যা দাম চাইছে তারপর পার জোড়াতে 5,000 টাকা কম। শুধু আমার ভিডিও দেখে আসলে অফারটা থাকবে ইনশাআল্লাহ। আরাফাত ভাই নাম্বারটা আর একবার বলবেন আপনি।
01770 3341।
01770 33 41 78। দর্শক আরাফাত ভাইয়ের নাম্বার দিলাম, বলছে আরাফাত ভাই যা বলবে মুখে কথাই তাই, পা জোড়াতে 5,000 টাকা কম এটা বলছে, ইনশাল্লাহ এটাই দিবে। এই যে আমার বাপজান মুখ শুয়ে গেছে, কথা বলবো না আজকে, শুধু দেখাচ্ছি। আজকে টেনশন, মুখ শুয়ে গেছে, গরুর গোস্ত দিয়ে ভাত খেয়েছে, গরুর গোস্ত দিয়ে, ওই জন্য আমাকে চিনতে পারতেছে না। বলছে হেলাল আমি গরুর গোস্ত দিয়ে ভাত খেয়েছি বাবা, তোমাকে চেনার সময় নেই আমার।
না না, হাঁসের গোস্ত ভাত খাই।
হাঁসের গোস্ত, মাশাআল্লাহ হাঁসের গোস্ত। তো হাঁসের গোস্ত শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম হতে ব্যস্ততা ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।